আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো কাঁচা কলার চপ। রমজান স্পেশাল ইফতারির জন্য আপনারা ঝটপট এই কাঁচা কলার চপ তৈরি করে ফেলতে পারেন খুব সহজে ঝটপট। আর এই কাঁচকলার চপ কিন্তু খুব সফট হয়ে থাকে। আমি একটি চপ ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা পুরে ভরা আর কতটা সুন্দর আর কতটা লোভনীয়। আমার তৈরি করতে যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এখানে আমি দুইটা কাঁচা কলা নিয়েছি। এই কাঁচা কলাটা আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এই কাঁচকলাগুলো আমি সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আবার ঢাকনাটা উঠিয়ে আমি চেক করে দেখাচ্ছি, দেখেন কতটা কলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি হাফ কাপ বেসন নিয়েছি এবং 2 চা চামচ ময়দা অ্যাড করব এবং 2 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে বেকিং পাউডার দেবো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো এবং লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ। এইবার সব উপকরণগুলো আমি মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করব। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়ে এরকম একটি পাতলা ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। আমি একটু আঙুলের সাহায্যে চেক করে দেখাচ্ছি যে এরকম হবে কোটিংটা। তো আমি এটা সাইড করে রেখে দিব। আর এদিকে যে কাঁচকলাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই কাঁচকলার খোসাগুলো সব আমি এইভাবে ছড়িয়ে নিব। এভাবে সব ছড়ানোর পরে একটি কাঁটা চামচের সাহায্যে আমি এই ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই কাজটা হাতটা দিয়ে করলেও হবে। সব ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ কাপ আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব এবং অ্যাড করব কাঁচা মরিচ কুচি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিলেও হবে। আর অ্যাড করব চিলি ফ্লেক্স 1 চা চামচ মতো নিয়েছি। আর অ্যাড করে দিব এখানে গরম মশলা এবং জিরা গুঁড়া করে রেখেছিলাম ভেজে, সেটা দেবো 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে। এবার আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি চপ তৈরি করে নেব। এদিকে আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রান্নার গুঁড়া তেল দিয়ে আমি এই চপগুলো তৈরি করে নেব এইভাবে ব্যাটারের মধ্যে মুড়িয়ে। তো দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আমার এই কাঁচা কলার চপ। এখন এই চপগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে ভেজে আমি এখন তুলে নিব। একটি প্লেটে আমি দেখাচ্ছি। আর একটি প্লেটের উপর টিস্যু দিয়ে আমি তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেল থাকে সেটা টেনে নেয়। তো দেখেন কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় এই কাঁচা কলার চপ। আর একটি কাঁচা কলার চপ আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কতটা পুরে ভরা আর কতটা লোভনীয় হয়েছে। আপনারাও কিন্তু ঝটপট ইফতারিতে এই কাঁচা কলার চপ তৈরি করে ফেলতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমার পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।